ডাবল হয়। তাহলে একটা পুকুরে একটাই শ্যাওলা ছিল, দিন গেলে ডাবল হয়, পনেরো দিন পরে টোটাল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন অবস্থান করছি বরাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এখানে এসেছি আমরা আমাদের ধাঁধা অনুষ্ঠানের অনুষ্ঠানটি শুরু করার জন্যে। এখন আমাদের এক ছোট ভাইকে আমরা সামনে দেখতে পাচ্ছি, ওনার কাছে যাই, দেখি উনি আমার আমাদের ধাঁধা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক কিনা। হ্যাঁ ছোট ভাই, কেমন আছো?
এই তো দাদা ভালো আছে।
নাম কি তোমার?
আমার নাম ভবিষ্য।
হ্যাঁ বিশ্ব, পড়াশোনা করো?
হ্যাঁ করে।
কত দূর?
নাইনে ক্লাস।
ক্লাস নাইনে। আমাদের একটা ধাঁধা অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে ইচ্ছুক?
হ্যাঁ ইচ্ছুক।
ও আচ্ছা, তাহলে আমরা প্রশ্নটা করি। একটা পুকুরে, ভালো করে শোনেন, একটা পুকুরে একটা শ্যাওলা আছে, শ্যাওলাটা দিন গেলে ডাবল হয়, শ্যাওলাটা দিন গেলে এতটুকু ছিল এতটুকু হয়, ডাবল হয়।
হুম। ডাবল হয়।
তাহলে একটা পুকুরে একটাই শ্যাওলা ছিল, দিন গেলে ডাবল হয়, পনেরো দিন পরে টোটাল পুকুরের অর্ধেক সে ঢেকে নেছে। পনেরো দিনে
অর্ধেক পুকুরের অর্ধেক ঢেকে নেছে।
পুকুরের অর্ধেক সে ঢেকে নেছে। তাহলে বাকি যে জায়গাটা খালি আছে ওই জায়গাটা ওরে ঢেকে নিতে বা ওই জায়গাটুকু ওরে নিতে আর কতদিন সময় লাগবে ওর?
হ্যাঁ। এক সপ্তাহ।
ভেবে বলেন, সময় নেন।
আবার বলেন।
একটা পুকুরে একটাই শ্যাওলা আছে, সেই শ্যাওলাটা দিন গেলে ডাবল হয়, পনেরো দিন পরে দেখা গেছে পুকুরের অর্ধেক জায়গা সে নিয়ে এনেছে,
পনেরো দিনে সে অর্ধেক জায়গাটা নিয়ে এনেছে।
নিয়ে এনেছে বাকি অর্ধেক জায়গা তার দখলে নিতে তার আর কতদিন সময় লাগবে?
তিরিশ দিন।
ভেবে বলেছেন?
হ্যাঁ ভেবে।
আচ্ছা, উত্তরটা আপনার সঠিক হয়নি। তারপরেও আমাদের সালাম ভাইয়ের পেজের পক্ষ থেকে অবশ্য আপনার একটা গিফটের ব্যবস্থা আছে, আপনি গিফটটা পাবেন আর কি।
Thank you ভাই।
Thank you.